নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। আমরাও খুব ভালো আছি শিলিগুড়ি শহরে। আমাদের রবিবারের সকালটা আজকে খুব ভালো হয়েছে। উত্তরবঙ্গ সংবাদে আজকে বোমাদার দুটো লেখা বেরিয়েছে। এমনিতে রবিবার দিন অর্থ সংবাদে ওর একটা লেখা বেরোয়, সেটা বহু বছর দু হাজার সতেরো থেকে বেরোচ্ছে। তবে এবার অর্থাৎ আজকের দিনে যেটা বেরিয়েছে এক্সট্রা লেখাটা, সেটা হচ্ছে একটা ক্রোড় পত্র, সেটা বেরিয়েছে, সেটাতেও বুম্বাদাদার একটা লেখা ছিল। তো খুব মনোযোগ দিয়ে লেখাগুলো বুম্বাদাদার পড়লাম। এই মুহূর্তে যেমন আমি খুলে খুলে দেখছি যে কোথায় কোথায় লেখাটা বেরিয়েছে। আসলে ভালোই লাগে নিজের হাজব্যান্ডের নাম, নিজের হাজব্যান্ডের ছবি এগুলো দেখতে। তো আমি এই সময়টা ক্যামেরাটা অন করে হয়তো বা জাস্ট জিনিসগুলোকে দেখছি, কিন্তু এরপরে খুব ভালোভাবে কিন্তু আমি ব্যাপারটা পড়েছিলাম। এবং ক্রোড়পত্রে যারা যে সমস্ত লেখকদের লেখা বেরিয়েছিল তাদের প্রত্যেকেরই লেখা খুব ভালো, কিন্তু বিজনবাবুর লেখাটা খুব বেশি ভালো লেগেছে আমার। আর আমার হাজব্যান্ডের লেখা তো অবশ্যই ভালো, সে তো বলার অপেক্ষা রাখে না। আমার মা রীতিমতো উত্তরবঙ্গ সংবাদের এই রবিবার দিনে অর্থ সংবাদটা মুখস্থ করেন। কিচ্ছু বোঝেন না কিন্তু এই সমস্ত এই শেয়ার মার্কেট এই সবগুলো নিয়ে, কিন্তু ওই যে জামাইয়ের লেখা, জামাইয়ের ছবিটা দেখা যায়, সেটাকে রীতিমতো মুখস্থ করেন। আমার জেঠুর আমলে উত্তরবঙ্গ সংবাদ ছাপা হতো কেবলমাত্র শিলিগুড়ি থেকে, কিন্তু এখন কিন্তু Cooch Behar edition, Jalpaiguri edition, Malda edition, Siliguri edition. তো আসল সত্যি কথা, আমাদের এই অঞ্চলে যে খবরটা খুব বেশি প্রাসঙ্গিক, হয়তোবা সেটা মালদার কোনো প্রত্যন্ত অঞ্চলে নয়, সেখানকার মানুষদের মালদার কেন্দ্রিক যে খবর সেটা সেই অঞ্চলের মানুষদের কাছে অনেক বেশি প্রাসঙ্গিক হবে। সেই জন্য যা শিলিগুড়ির আমরা যে শিলিগুড়ি এডিশনে যে নিউজগুলো দেখি, সবসময় যে ওই দিনহাটা এডিশনে সে খবর বেরোয় বা কোচবিহার এডিশনে সে খবর বেরোয় সেটা কিন্তু নেসেসারি নয়, মানে সেটা বেরোয় না। কিন্তু এই অর্থ সংবাদের লেখাগুলো বা এই ক্রোড়পত্রের লেখাগুলো কিন্তু সব এডিশনেই কমন থাকে। এইরকমই আরও কমন কমন কয়েকটা জিনিস থাকে যেটা মানে সবগুলো এডিশনেই বেরোবে, অর্থ সংবাদ তার মধ্যে একটা। যার ফলে শিলিগুড়ি থেকে তার জামাই এই সুভাষপল্লী বাড়িতে বসে যেটা লেখেন সেটা আমার মা দিনহাটাতে বসেও পড়তে পারেন। আমরা তো পড়ি অবশ্যই। আমি যদিও একটু আগে বোধিসত্ত্ববাবুর লেখাটাকে একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু ওভাবে তো পড়া যায় না। উত্তরবঙ্গ সংবাদ তো অনলাইনে তো আছে, তো আপনারা কিন্তু সেটা যে কোনো জায়গাতে বসেই পড়ে নিতে পারেন, দেশের বাইরে বা দেশের মধ্যে, উত্তরবঙ্গে থেকে বা উত্তরবঙ্গে না থেকেও যে কোনো জায়গাতেই পড়ে নিতে পারেন আর কি। তো যাই হোক, ঠিক আছে। এরপরে আমার শ্বশুরমশাই একটু বাইরে গিয়েছিলেন, ছেলের সঙ্গে গেছিলেন। তো সময়টা ভদ্রলোকের বড্ড খারাপ যাচ্ছে, ছেলের সাথে আজকাল তার খুব খেচাখেচি লেগে যাচ্ছে, ছেলে খুব বকছে। এই সময়টা তিনি মনোযোগ দি মানে অনুযোগ করছেন আমাকে যে বোম্বা আমাকে এরকম এরকম বললো। আসলে ব্যাপারটা হচ্ছে ছেলে এত বেশি ব্যস্ত এবং চতুর্দিক থেকে ঘেঁটে রয়েছে যে এখন খুব বেশি ধৈর্য সে রাখতে পারছে না, এটা আর কি করা যাবে। তো যাই হোক, ঠিক আছে, বাবার সাথে কথা বললাম, তাকে একটু প্রবোধ দেওয়ার চেষ্টা করে তারপর ওপরে এলাম। মিনামাসি দিল আমাদের একটু লেবু চা একটু মধু দিয়ে, খুব ভালো লাগে খেতে এটা আমার। আর আমাদের না বা এই যে পাশের বাড়িটা হচ্ছে দীপালি মাসিদের বাড়ি, দীপালি মাসির দুই ছেলে, দুই ছেলের মধ্যে ছোট ছেলে বাড়ির সামনে একটা না মুদির দোকান দিয়েছে জানেন। কি যে সুবিধে হয়েছে আমাদের, ছোটোখাটো জিনিস ফুরিয়ে গেলে ওর কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ গো ছোটন এটা আছে নাকি, বেশ ওর বউ দোকানটা চালায়, ও অন্য একটা কোথায় কাজ করে, ওর বউটা সুন্দর দিয়ে দেয়, বেশ আমাদের সুবিধে হয়েছে জানেন। হয়তোবা অনেক অনেক জিনিস পাওয়া যায় না, কিন্তু ওই ঠেকনা চালানোর জন্য একটু ম্যাগি ফুরিয়ে গেছে। আজকে যেমন ডিম একদম বাড়ন্ত হয়ে গিয়েছিল, তা ডিমটা যেমন ও সকালবেলা ডিমটা আমাদের দিল, তো ওর কাছ থেকে হাফ ডজন ডিম কেনা হলো, তো কাজ তো চলে যাচ্ছে আর জিনিসপত্রগুলো বেশ ভালোও দিচ্ছে জানেন। তো যাই হোক, এরপরে একটুখানি বাগানটা চষে দেখলাম, আমাদের আঠা থেকে কালকে ইঁদুর মরেছে দেখলাম, ফুল কমে গেছে সেটা দেখলাম, তো সব মিলিয়ে টিলিয়ে তারপর এলাম হচ্ছে একটু বারান্দা বাগানে। শীতকালের বারান্দাটা কবে যে ফুল ফুটবে সে অপেক্ষায় আছি।
আজ শুধু রৌদ্র উঠছে নামছে, ঠান্ডা বাড়ছে, কুয়াশা পড়ছে, এরকম একটা অবস্থা। এটা পড়ছে, গায়ে দিলে গরম লাগছে, এরকম সময় ঠান্ডাটা লেগে যায়। শিলিগুড়ির ওয়েদার আজকে এইরকমই। তো চলো ডিসেম্বর মাস, এবার ঠান্ডাটা পড়ে গেলেই হয়। এটা এই জায়গাটাতে অপরাজিতা লাগানোটা খুব একটা যে ভালো ডিসিশন হয়েছে এমনটা নয়। অপরাজিতা শীতে যে খুব একটা গ্রোথ হয় তা না, কিন্তু লাগানো হয়েছে। কর্নারটাতে একটু লতানে গাছের ইচ্ছা ছিল, আর একদম নীল নীলকণ্ঠ যেটাকে বলে সেটারও আমার খুবই ইচ্ছে ছিল। এমন একটা জায়গা যেখানে শীতের কোনো একটা ফুল লাগালে একদম ছাপিয়ে হতো। কিন্তু এটাও ঠিক যে অপরাজিতাতেও রোদ্দুর লাগে, সে পশ্চিমের রোদ বা পূবের রোদ, এটা তো দুদিকের রোদ্দুরটাই পাবে। ঠিক আছে, আপাতত এটাকে বিনিয়োগ হিসেবেই ধরছি বা সঞ্চয় হিসেবেই ধরছি। আশা করছি এটা আমাকে গরমকালে খুব ভালো ফুল দেবে এবং আমার বারান্দা বাগানকে লতানে গাছে একদম খুব সুন্দরভাবে সাজিয়ে তুলবে। তবে পাশাপাশি এটা দিতে গিয়ে দেখছি যেহেতু গাছগুলো ভেজা রয়েছে, শীতের গাছগুলোতে নেই, জল দেবার নেই, কিন্তু এটাতে জল দিতে হবে কারণ এটা পাতাগুলো শুকিয়ে গেছে। শীতের গাছগুলোয় জল দরকার ছিল না, কিন্তু তবুও দিয়ে দিলাম। কাল পরশু তরশু দেবো না, কারণ একবার যখন দিলাম তখন সবগুলোতেই দিয়ে দিই, মনে হলো কেমন যেন একটা একটা গাছে দিচ্ছি আর এক গাছে দিচ্ছি না, মনে হচ্ছে আহা ওদের তো প্রাণ আছে, কোনদিন হয়তো জানতে পারবো ওদের চোখও আছে, হ্যাঁ ওকে দিচ্ছে আমাকে দিচ্ছে না, এরকম যদি ভাবে। তাই জন্য যাই হোক আর কি দিয়ে দিলাম জল। এবং কালকে তো একাদশী, সকালবেলাতে উঠে বোধিসত্ত্ববাবু বাজারটা করে দিয়েছেন। আমি তাকে বলেছিলাম যে দেখো শনিবার দিন তো আমাদের নিরামিষ হচ্ছেই, মাসে যদি আর দুটো দিন, হ্যাঁ সে যে কোনো দিনই হতে পারে, মানে শনিবার বাদ দিয়ে আর দুটো দিন বা তিনটে দিন আমরা নিরামিষ খাই, তাহলে আমার মাসের বাজেটটা আরেকটু ভালো করে আমি মেনটেন করতে পারি, আরেকটু হয় মানে টাই টাই হয়ে যায় তো মাঝে মাঝে শেষের দিকটাতে একটু চাপ হয়ে যায়। কিছুতেই শুনবেন হ্যাঁ ওরকমভাবে থাকা যায় নাকি, তোমাকে করতে হবে না আমি কিনে আনবো বলে আজকে সম্পূর্ণ বাজেটটা মাস খা মানে ইয়ে আমার যে সংসার খরচের যে বাজেট তার থেকে বাইরে গিয়ে সে করে এনেছে, অনেকটা বাজার করেছে। আমি খুব খুশি হয়েছি, কারণ এই যে বাজারটা করে দিল এতে মোটামুটি আমার মানে ও মাসের প্রথম সপ্তাহে আর মাংস বাজার তথা আমিষ বাজারটা করতে হবে না, তাতে আমার ওইদিকে বেশ সেভ হলো। দু হাজার ছাব্বিশের কী কী লাগবে, কী কী করবো, মানে টু do list যেটা আর কি, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে একটা মাস আগে থেকেই মাথায় ঠান্ডা মাথায় প্ল্যান করতে হয়। প্ল্যান করে সেটা মোটামুটি কোনটা করবো, না এটা না করলেও হয়, এরকম করে ছাড়াই বাটাই করে আলটিমেটলি ওই ধরুন দশ পনেরোটা জিনিস ফাইনাল করে একটা জায়গায় লিখে রাখা। আপনারাও সে কাজটা শুরু করে দিন, কারণ এটা কিন্তু সত্যি খুব জরুরি। কিছুটা ম্যানিফেস্টেশনের মতো মাঝে মাঝে ওটা উঠে পড়লে এটা হলো এটা হলো না, এরকম ইয়ে করলে কিন্তু ভালোই হয়। আমার দু হাজার পঁচিশে যা যা করণীয় ছিল তার মধ্যে মোটামুটি রূপোর গয়নাগাটি কেনাটা আমি প্রায় মেরে এনেছি। মাঝখানে আমার হাজব্যান্ডটি না পড়ে গেলে বাকিটা মানে ফিজিক্যাল সিলভার আমি কিনে ফেলতে পারতাম। যে পরিমাণ ইটিএফ এসে ইনভেস্ট করেছে রূপো, সেটা যদি যদিও খুবই লাভজনক, কিন্তু ওই আর কি একবার এইসবগুলোতে ঢুকিয়ে দিলে আর তারপর সেটাকে বার করে ফিজিক্যাল কোনো কিছু কেনার খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর টেকনিক্যাল ব্যাপারগুলো যেহেতু বোধিসত্ত্ববাবু আমার থেকে অনেক ভালো বোঝেন, সেহেতু আমি ওই ব্যাপারগুলো আর পড়ছি না। কিন্তু যে পরিমাণ মানে ওই সে ইটিএফে ঢুকিয়েছে সিলভার, সিলভারের জন্য টাকা তার, সেটা যদি আমার হাতে থাকতো, আমার যেটুকু বরাদ্দের বাইরে ছিল, মানে আমার এখনও বাকি ছিল, সেগুলো হয়তো আমার হয়ে যেত। কিন্তু এটাও ঘটনা যে যেটা আমার হয়নি সেটা যে এক্ষুনি না হলে মরে যাবো এমনটা নয়, কিন্তু মেজর ভাগটাই হয়ে গেছে। আমার বাকি হচ্ছে ছিল হচ্ছে একটা টুপুরের জন্য কঙ্কন আর একটা বালা। তা টুপুর খোঁচা মারা ডিজাইনের বালা নেবে না, মানে কঙ্কনটা একটু উঁচু উঁচু হয়ে থাকে না, ওটাও পরবে না, ওটা নাকি ওর ভীষণ হাত রাখতেও প্রবলেম হয়। ও সোনার কঙ্কন আছে কিন্তু আমার শাশুড়ি মা করে দিয়ে গেছে, তা ওটা দেখেই ওর মানে এমন অভক্তি হয়েছে, না আমি ওটা পরবো না, আমি ওটা পরবো না। তা আমি ওকে অনেক করে বোঝালাম যে মা দেখ, বড় হলে তো মানুষের স্বাদ বদল ঘটে, তুই দেখ এটা তোর ভালো লাগবে, বড় হলে পরে ভালো লাগবে, তখন হয়তো ওর রূপোর দাম অনেক বেড়ে যাবে, তখন যখন পছন্দ হচ্ছে তখন মনে হবে যে মা এটা তখন দিতে চেয়েছিল আমি নিলাম না, তাও নেবে না। ওর বাবাও আমাকে আপত্তি করছে যে না মেয়ে আপত্তি করছে যখন, মেয়ের গয়না মেয়ের আপত্তি করছে যখন, তুমি কেন জোড়াজোড়ি করছো? তো ঠিক আছে আর কি করা যাবে। তো হয়তো বা ডিসেম্বর মাসে আমি একটা টুপুরের জন্য একটাই, মানে এক জোড়া কেনার থেকে আমার মনে হয় একই প্যাটার্নের বালা দুটো ডিজাইনের কেনাই ভালো, কারণ আজকালকার দু হাতে বালা ফালা পরা খুব একটা পড়ে না। আপাতত আমি দু হাজার পঁচিশের জন্য একটা বালাই কিনবো, আর সেরকমই আমি আমার মনস্থির আমি করেছি। গলার মালা সব মেরে এনেছি, হাতের মধ্যে এখন কেবলমাত্র একটা বালাই বাকি, সেটা হয়ে গেলে কিন্তু আমার মোটামুটি দু হাজার পঁচিশের রূপোর গয়না কেনার যে গল্পটা সেটা হয়ে যাবে আর কি। আর কাকনটা বাকি থাকতো, মেয়ে তো নেবে না, সুতরাং ওটা আর বাদ দিচ্ছি। দু হাজার পঁচিশে নিজের জন্য শাড়ি কাপড় খুব একটা বেশি কিছু কিনবো না এরকম একটা পণ করেছিলাম। ওই বার মিলিয়ে রং করতে হবে সেই ইয়েতে আমি হয়তো বা একটা কি দুটো নাইটি কিনেছি, এর বাইরে দিয়েছে অনেকে, মানে আমার যেহেতু একটা প্রতিজ্ঞা রয়েছে সেই জন্য আমার মা, আমার আরও যারা যারা আছেন তারা বেশ আমাকে অনেক কিছু দিয়েছেন, আমার হাজব্যান্ড দিয়েছেন, কিন্তু আমি নিজের জন্য সে অর্থে সবিশেষ জামা কাপড় এবছর কিনিনি। তো আস্তে আস্তে দেখি দু হাজার ছাব্বিশটা নিয়ে ভাবনা চিন্তা করছি। আপনারা উল্টো দিক থেকে ভাবুন কী কী করতে চান দু হাজার ছাব্বিশে, ভালো হবে একটু আগে থেকে পরিকল্পনা করলে। ওই দুদিন আগে হঠাৎ মনে পড়লো, ওর থেকে ঠান্ডা মাথায় আগে থেকে কাজ গুছিয়ে রাখাই ভালো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার একটু একাদশীর ফল বাজারটা করতে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু খুব সকালবেলা আমি উঠবো না এবং বাজারটাও করবো, ফুল টুল কিনতে যাবো, তো তো কালকে আমি ভাবলাম যে যখন আমি ওই নটার মধ্যে ফলের বাজার টাজারগুলো খুলে যায়। আর আসলে আর একটা কারণ হচ্ছে আজকে না যাওয়ার হচ্ছে কালকে ডাম্বল টাম্বল তুলে হাতে একটু ব্যথা হয়েছে, নতুন ওয়েট, সেটা একটা কোমরটা একটু ব্যথা ব্যথা করছে। তাছাড়াও রবিবার দিন তো আজকে অধিকাংশ রাস্তাঘাট এত শুনশান, ভাল লাগছে না ওই জন্য বেরোতে। তা ঠিক আছে, আমি কালকেই বেরোবো, কেটে টাটকা টাটকা ঠাকুরকে পুজো দিয়ে দেবো এরকমই। তো এখন যেটা হয়েছে যে আজকে আমাদের বাড়ির দুপুরবেলা তথা রাত্রের মেনু হচ্ছে একই মেনু, সেটা হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন। তো আমি মিনামাসিকে বলে গেছিলাম যে মিনামাসি তুমি চিকেন করবে আর বাসন্তী পোলাও করবে। তো নিচে আমি শুনছিলাম যে বাসন্তী পোলাও আমার শ্বশুরমশাই পছন্দ করে না, তা আমি নিচে শুনছিলাম যে নিচে চিকেন হবে এবং চিকেনটা একবারই হোক, এমনিতে তো আপত্তি থাকার কোনো কারণ নেই, আলপনাদি রান্না করবে। কিন্তু হয়েছে কি, আলপনাদির হাতের চিকেনটা না আমার হাজব্যান্ড খেতে খুব একটা পছন্দ করে না, সেজন্য ও একটু আপত্তি করেছিল, একটু না ভালো রকমভাবে বলে গেছিলো যে না ওপরে মিনামাসি চিকেনটা রান্না করবে। তো ও তো আমিষ বাজারটা করে দিয়েছিল, আমি সেরকম বলেও গেছিলাম, কিন্তু সেটা জানতে পেরে মামুনিকে দিয়ে মিনামাসিকে বলে পাঠিয়েছে আমার শ্বশুরমশাই যে ওপরে চিকেন করবি না, আমি বলছি সব চিকেন একসাথে হবে। তা আমরা যখন সেখান থেকে ফিরে এসেছি তখন দেখছি মিনামাসি চলে গেছে এবং শুধু বাসন্তী পোলাওটা রান্না করে গেছে। তা তারপরে আলপনাদি বললো যে মিনাদিকে তো কাকুই বারণ করেছে, তো ও আর কী করবে। তারপর যাই হোক আমি টুকুর তো মানে মানে চুপচাপ খেয়ে নিয়েছি, আর বুম্বাদা খেতে বসে উফ ভগবান, খাওয়া ছেড়ে উঠে যাচ্ছে, ধরতে যাচ্ছি হাত ছাড়িয়ে দিচ্ছে, মানে এত রাগারাগি এত রাগারাগি। তো আমি দেখলাম যে না অনেকটাই আছে কিন্তু এখনও, হ্যাঁ মানে কিছুই না, আলপনাদি সব রান্নাই খুব ভালো করে, এক একটা রান্না ওর হয়তো অতটা ভালো হয় না বা বুম্বাদা পছন্দ করে না, এটাতে জোড়াজুড়ির কী আছে বলুন তো, এটাই হয়েছে। সে যে আমি দেখলাম যে আর খেপিয়ে লাভ নেই, একটু চিকেন রান্নাই তো আমি করে দিই, সেই জন্য একটু রান্নাঘরে এলাম, একটু জিনিসপত্র কেটে একটু বসিয়ে দিই। বসালে চিকেন হতে বড় জোর আধ ঘন্টা সময়, রাত্রেবেলাও যাতে লোকটা একটু খেতে পারে ভালো করে অন্তত।
দুপুরবেলাতে বাস্তবে খাইনি, মানে ওই কয়েক গাল তিন চার গাল খেয়ে উঠে গেছে। এটা কিন্তু একদমই সন্ধে, এখন বাজে সাড়ে পাঁচটা, বাইরেটা অন্ধকার হয়ে গেছে। আমি যত তাড়াতাড়ি পারবো এবারে মানে রান্নাটা করে লোকটাকে অন্তত দুগাল খেতে দিয়ে দিই, কারণ সারা দিন প্রায়, হ্যাঁ সকালবেলা খেয়েছে এটা ঘটনা যে রবিবার দিনের ব্রেকফাস্ট ভারী হয়েছে, কিন্তু লাঞ্চ করবে না এটা তো মানে কি বলবো আর কি, মানে যাই হোক আমি আর বুম্বা দাদা একটু বাইরে বেরিয়েছিলাম, সেই সময়টাতে এই গন্ডগোলটা হয়ে গেছে আর কি। তো সব দিক থেকে আমি তো মাঝে মধ্যেই বলছি এখন যে আমরা অনেক কিছু নিয়ে এখন আছি, একটু ঘেটে আছি সত্যি কথা, মেয়েটার দিকেও একটু কমই নজর দিতে পারছি, কিন্তু যাই হোক ঠিক আছে আর কি করা যাবে, সময়ের ফের এটা আর কি কেটে যাবে এরকম একটা সময় আশা করছি। তো এখন বাসন্তী পোলাওটা যেহেতু প্রেশারেতে আছে, আমি আর প্রেশারটা অবসর করলাম না, তো ওই কড়াইতেই করে নিই। তো বুম্বাদা খেতে খেয়ে খুব খুশি হয়েছে, ওকে মোটামুটি আমি সাতটার মধ্যে আবার একটু খেতে দিতে পেরেছি, তা খুশি হয়েছে। এমনিতে দেখুন আলপনাদিকে অপমান করাটা আমাদের উদ্দেশ্য না, ওর খুব অভিমান হয়েছে যে আমি বলে গেলাম যে আমি এটা খাবো না, তাও বাবা তুমি এরকম করলে। তো আজকে বলছে আসলে আমার মা নেই তো সেই জন্যই বাবা এগুলো করতে পারেন। আগেও বাবা এরকম চেষ্টা করতেন, কিন্তু আমার শাশুড়ি একেবারে দেয়াল হয়ে যেতেন যে না, আমার ছেলে অন্তত খাওয়ার ব্যাপারে তিনি কিছুতেই কারোর কথা শুনতেন না। ছেলের বিষয় মানে আমার ছেলে এটা খেতে চেয়েছে, আমার ছেলে এটা খাবে না, এই সমস্ত জিনিসগুলোতে উনি খুব স্ট্রিক্ট ছিলেন। আর এর আগেও এরকম হয়েছে, আমারও ভুল হয়েছে যে আমি তৎক্ষণাৎ যদি বুঝতে পেরে যখন ছিলাম, তৎক্ষণাৎ যদি আমি মাংসটা রান্না করে দিতাম তাহলে হয়তো বা এই জিনিসটা হতো না। কিন্তু কি হয়েছে, আমার ভুলটা কেন হয়েছে জানেন? এর আগেও কিন্তু এই জিনিসটা হয়েছিল। সেদিন কিন্তু আবার খুব একটা খুশি না হলেও খেয়ে নিয়েছিল, কিন্তু আজকে সে আর কোনোভাবেই ধৈর্য রাখতে পারছিল পারেনি আর কি। আর আগে একদিন যেহেতু সে খেয়েছে, আমি ভেবেছিলাম আজকেও বোধহয় খেয়ে নেবে। তো যাই হোক, কী আর বলবো, হয়ে গেছে মোটামুটি। মাংস কষানোটাই তো আসল কাজ। তো এই সময়টাতে মাও ফোন করেছিলেন, মা ভীষণ রেগে গেছেন মানে আমার শ্বশুরমশাইয়ের ওপর, যে সত্যদা যে কী কাণ্ড করে না এরকম। হ্যাঁ, একটা দিন এই এক পদের রান্না, আর মা আমাকে বলছে এক পদের রান্না করাস কেন? আমি ঠিক আছে, আমরা তো এটা সবাই মিলেই সিদ্ধান্ত নিলাম, মানে ওপরেতে বুম্বাদাই বললো যে তুই বাসন্তী পোলার মাংসই হোক, মেনুটা তো বুম্বাদাই ঠিক করে দিয়েছে। তারপরে টুপুর বলেছে হ্যাঁ সেও তো ভালোবাসে আর আমিও ভালোবাসি, আর মিনামাসি এক পদ একদিন রান্না করলে খুব খুশিও হয়। অন্য তো মানে আর একটা বাড়িতে কাজ করে, সে বাড়িতেও তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, নিজের বাড়িতেও তাড়াতাড়ি যেতে পারে, সব মিলিয়ে মিশিয়ে সব দিকটা ঠিকঠাক থাকে আর কি। তো ঠিক আছে, আজকের দিনটা হয়ে গেছে, এরপর দিন থেকে একটুখানি খেয়াল রাখতে হবে। আমি আর বুম্বাদা সেই যে লয়ার বাড়ি গেছিলাম, সেখান থেকে ফিরে এসে একটা কীর্তি হয়ে গেছে, এখন আবার সেটা মোটামুটি ম্যানেজ হয়ে গেছে। আর মাংসটা খেতে ভালোও হয়েছিল, ভালো করে কষিয়েছি, দিব্য হয়েছিল খেতে।
শুধু নাইট ক্রিম মাখার আগে তারপরে এলো, সব কাজকর্ম গুটিয়ে ফেলেছি। রোজ ওই প্রাত্যহিক রোজনামচার কাজ কী বা দেখাবো, তো নিয়মের মধ্যে পরে একাদশীর আগের রাতে ওই অন্ন টন্ন বা ভাত টাত কিছু না খেলে, কিন্তু আমি না খাবো ভেবেছিলাম, কিন্তু বাসন্তী পোলাও খেতে আমিও ভালোবাসি, নিয়মের ব্যতিরেক ঘটে গেল, আজকে খেয়ে ফেললাম। এই যে অবশ্য আজকে চিট ডে হিসেবেই রেখেছিলাম, কিন্তু তাও এত ঘন ঘন চিট ডে হওয়াটাও কোনো কাজের কথা নয়, নিয়ম ভাঙলেই বিপদ। তো যাই হোক, যেটা বলছিলাম যে সাধারণত আমরা আগে এই ব্লগেতেই হয়তো বা বলেছি আপনাদের সাথে, তখন বাজে ওই একটা মতো যখন কথাগুলো বলেছিলাম, কিন্তু এখন হয়তো রাত হয়ে গেছে, তাও বলছি একই ব্লগে যেহেতু, সেহেতু যে যা যা করণীয় সেগুলো লিস্টগুলো করতে থাকুন নিজেরাও, প্লাস আমিও। দেখুন আমি তো এরকমভাবে বলতে পারি না আপনারা এটা করুন ওটা করুন, কিন্তু আমি আপনাকে অনুরোধ করতে পারি, এরকম করলে আপনাদের ভালো হবে সেই ব্যাপারটাতে বলতে পারি। আমি কাউকেই এই সমস্ত বলতে পারি না, কিন্তু তবুও আবার বলতে পারি না, আবার জানি যেটা করলে যখন ভালোই হবে তখন বলছি এই আর কি। তো আমি আমার একটা জিনিস এবারেতে যেহেতু বলেছিলাম যে আমি একটু ছোটো ছোটো করে ইনভেস্ট করতে চাই, ছোটো ছোটো অ্যামাউন্টগুলো জমিয়ে আমার বছর আনতে মানে কত টাকা হয় সেটা একটু দেখতে চাই, কিন্তু পাশাপাশি আবার এইটাও জানি যে খুব সাধারণ মানুষ হিসেবে মানুষের যদি রেজাল্ট খুব দ্রুত আমরা দেখতে পাই তাহলে না মোটিভেশন হারিয়ে যায়।
ওই যে যে কারণে ডায়েটিশিয়ানরা বলেন যে প্রত্যেক দিন ওজন মাপবেন, কারণ আমরা যদি আপনি মাসের শেষে ওজন মেপে আমাদের বলবেন এটা যদি হয়, তাহলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই ওই দিন পাঁচেক ছয়েক পর থেকে আস্তে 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 মোটিভেশন কমতে থাকে। তারপর হয়তো কুড়ি দিন পর আবার মনে পড়ে ওরে বাবারে বাবা, তাই তো এবার তো তাহলে একটুখানি তাড়াতাড়ি করে ডায়েটটা করতে হবে, নাহলে তো আমার বিপদ হবে, এই সবগুলো হয়। কিন্তু রোজের রোজ অনেকে তো আবার এরকমও বলেন, মানে যারা একটু স্ট্রিক্ট ডায়েটিশিয়ান, যে প্রত্যেক দিনের ওয়েটের আপডেটটা আপনারা আমাকে দেবেন। সেটার কারণটা হচ্ছে মানুষ তাহলে আজকে একশো গ্রাম বেড়ে গেল, কালকে তিনশো গ্রাম বেড়ে গেল, এটা হলে যেটা হয় যে মানুষ খুব কনসিয়াস থাকে, মানুষ নিজের ডায়েটটা খুব সুন্দরভাবে মেনটেন করে। এই ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু তাই। সেটা হচ্ছে যে সেভিং করতে গেলে আমি দেখেছি যে একটা মস্ত বড় ভাঁড় যদি আমি তৈরি করি এবং সেটা যদি বছর একদম শেষে ভাঙি, তাহলে হতেই পারে জুলাই মাসে গিয়ে আমার হয়তো মোটিভেশনটা কমে গেল, খুব স্বাভাবিকভাবেই এটা হবে। তাই জন্য প্রত্যেক মাসে যদি একটা ছোটো করে ভাঁড় আমি ভাঙি, আমি জানুয়ারি মাসে কত টাকা সেভ করলাম একটু দেখতে চাই। তো কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে একটা ভাঁড়েরও দাম কমের পক্ষে একশো টাকা বা সত্তর টাকা, ছোটো ভাঁড়গুলো সত্তর টাকা করে। আমি যখন ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে সেভ করার কথা ভাবছি, তখন এই অ্যামাউন্টটার কথা আমাকে ভাবতে হবে। আমি একটু সত্তর টাকা দিয়ে ভাঁড় কিনছি, আমি প্রত্যেক মাসে সেটা ভাঙছি, সেটাও নয়। তাই জন্য আমি ঠিক করলাম যে দু মাসে একটা করে যদি ভাঁড় আমি ভাঙি, তাহলে আমার ছ মাস বারো মাসে ছটা ভাঁড় হচ্ছে। তাতে কী হবে যে দু মাসে একটা ভাঁড় ভাঙলাম, কতটা হলো সেটা নিয়ে একটা বড় ভাঁড়ে ফেলে দিলাম। এটাতে আমার হিসেবও থাকলো এবং ওই যে একটা সময় পর গিয়ে একটু ঝুলে গেল ব্যাপারটা, আমি ভুলে গেলাম বা টেম্পো ডাউন হয়ে গেল, ওই ব্যাপারটা আর হবে না। আর যারা ভাবছেন যে এটাতে করে কি হবে, অনেক কিছু হবে। ছোট ছোট এক দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এগুলো আমাদের চোখে পড়ে না, কিন্তু একসাথে যদি জমাই তাহলে বিশাল অ্যামাউন্ট হয়, বিশাল। হয়তোবা আপনাদের কারোর এটা প্রয়োজন নেই, হয়তোবা আপনারা যথেষ্ট ওয়েলদি ফ্যামিলি থেকে বিলং করেন, হতেই পারে, কিন্তু তবুও আমার অনুরোধ একটা যে এবছরটা অন্তত দু মাসের জন্য হলে করে দেখুন, ম্যাজিকটা বুঝতে পারবেন। একদম লাফ দিয়ে কেউ তিনতলায় উঠতে পারে না, ছোট্ট ছোট্ট করে সিঁড়ি ভেঙে ভেঙেই তাকে উঠতে হয়। আমি সেভেন্টি ফাইভ হার্ড যখন নিয়েছিলাম তখন আমি ভাবতাম পঁচাত্তর দিন, একবারে পঁচাত্তরটা দিন এরকমভাবে চালিয়ে নিতে হবে, ওই চিন্তাটা আমার মাথা দিয়ে আসতো না। আমি আজকের দিনটা তো চালাই, কালকের দিনটা কীভাবে দেখা যাবে, আবার কালকের দিনটা মনে হতো আজকের দিনটা তো চালাই, কালকের দিনটা কীভাবে দেখা যাবে। এই করতে করতে ঠিক পঁচাত্তরটা দিন পেরিয়ে গেছি, দুবার নিয়েছি, দুবারই সাকসেসফুল হয়েছি। কিন্তু আমি যদি প্রথম থেকেই ভাবতাম ওরে বাবারে অত দূর, তাহলে কিন্তু আমি যেতে পারতাম না। এক্ষেত্রেও আমি সেটাই ভাবছি, জানুয়ারি মাসটা তো চালাই, খুব মন দিয়ে চালাই, ফেব্রুয়ারি মাসে কী হবে দেখা যাবে। হ্যাঁ, এরকম করতে করতে ঠিক জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ঠিক কেটে যাবে একটা বছর। আর কিভাবে জমাবো আমি আমারটা বলতে পারি যে ছোটো ছোটো দূরত্ব সেগুলো হয়তো বা হেঁটে গেলাম, রিক্সায় গেলে কুড়ি টাকা ভাড়া লাগতো, সে কুড়ি টাকা তো আমি ধরে নিচ্ছি যে আমি যে রিক্সায় গেছি, তাতে করে আমার কুড়ি টাকা তো সরানো থাকলো, বাড়িতে সেটা আমি ভাড়া ফেলে দিলাম। বা হয়তো বা আমি পাঁচশো টাকা ভাঙতি করেছি, মানে ভাঙানি করেছি, সেখানে আমার অনেকগুলো কুড়ি টাকা দশ টাকা ব্যাগটা বোঝাই হয়ে গেল, তার মধ্যে থেকে কিছু টাকা সরিয়ে রাখলাম। হ্যাঁ, এই করে করে টাকা লক করলে খুব লাভ হয়। বাজারে গেছি দু হাজার টাকা নিয়ে, আমার হয়তো বা ষোলোশো টাকা খরচ হয়েছে, চারশো টাকা পড়ে আছে, তার মধ্যে থেকে একশো টাকা ভরে দিলাম। এইরকম করে করেই ছোটো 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 অ্যামাউন্ট যদি সেভ করা যায় তাহলে খুব ভালো হবে। আর অবশ্যই এই ধরনের এক্সাম্পল বাচ্চাদের সামনে রাখাটা খুব জরুরি।
ছেলে মেয়েদের এবিসিডি, অ আ ক খ এক দুই তিন চারও যেমন শেখাতে হয়, তেমন বাচ্চাদের বিনিয়োগও শেখাতে হয়। অনেক রকমের পদ্ধতি আছে, সেটাও শেখাতে হয়। বাচ্চারা যা শেখে সব বাড়ি থেকেই শেখে। সেই জন্য অন্তত ছোটো বয়সে, কাঁচা বয়সে তাদের শিখিয়ে দেওয়াটা খুব জরুরি। তারা এই যে মজাটা তারা যদি প্রথম থেকেই পেয়ে যায়, তারাও ছোট ছোট দূরত্ব হাঁটতে শিখবে, তারাও অপচয় করতে শিখবে না। এইসবগুলো খুব পরবর্তীকালে খুব সুবিধা হয় বাচ্চাদের বড় করার ক্ষেত্রে। তো যাই হোক, আপাতত এইটুকুই বলার। আজকের দিনের জন্য বরং বিদায় নিই বন্ধুরা, কালকে ভোরবেলায় উঠতে হবে, অনেক কাজ আছে। তো চলুন, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ।